হ্যালো বন্ধুরা, তো ঘড়িতে এখন সাড়ে দশটা বাজে, এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। চলো চলো, সূর্য উঠেছে, দুদিন ধরে তো সূর্যি মামার মুখ ভারী গোমরা, আর তো সূর্যি মামা উঠেছে। আর এখানে আমার সান্টা ক্লজ বসে আছে, কেক খাচ্ছে, এখানে সব সাজানো আছে। তো বাসি বিছানা এখনো গোছানো হয়নি, বিছানা এখনো গোছানো হয়নি। আমার এদিকে স্নান টান হয়ে গেছে, বাসি ঘর দোরও ঝাঁট পড়েনি। আজকে চান করেই বাসি ঘর দোর ঝাঁট দেবো আর বাসি বিছানা তুলবো, কিছু করার নেই। কারণ ছাদে গিয়েছিলাম ঘুম থেকে উঠে কাচতে, তো অনেক কাচাকুচি বললাম না আছে, তো আজকে অনেক কিছু কেচেছি, সোয়েটার, চাদর, তারপর অনেক কিছু তোমাদের দাদাভাইরও ছিল কাচা হয়েছে, কালকে কাচা হয়েছিল বিকালে, সেগুলোকে মেললাম। তো যেহেতু রোদ উঠেছে তো ছাদে তো দিতেই হবে, আর শীতকালের ব্যাপার, এখান ওখান দিয়ে রাখলে গুমো গন্ধ বেরোবে, শুকাবেও না। তো সেই কারণে সমস্তটাকে ঘুম থেকে উঠে ছাদের ডিপার্টমেন্টটা আগে করে এলাম, কারণ রোদটা একটু পরেই চড়া হয়, তাইতেই পিঠ জ্বালা করছে। আর তারপর যখন আমরা যাই তখন রোদ চলে যায়। তো ভাবলাম চানটা একটু মাথায় জল দিয়ে দিলাম আর গা ধুয়ে চান করে নিলাম আর কি। তো যদি পরে সম্ভব হয় আর বিকালবেলা আরেকবার গা ধুয়ে নেবো, কারণ এখন করে নিলাম চুলটা একটু শুকিয়ে যাবে। আর আজকে ভাবছি একটু চুলটায় তেল দেবো, তাই জন্যই আরও তাড়াতাড়ি চান করা। এখন চান করলে বিকাল বিকাল চুলটা রোদেতে বসে তেলটা দিলে চুলটা নাহলে আবার ভিজেতে তো তেলটা দিতে পারবো না, শুকনো চুলে তেলটা দেবো। আর যেহেতু আজকে হচ্ছে একাদশী, আজকে শ্যাম্পু করবো না, কালকেও শ্যাম্পু করবো না, সেই পরশু দিন শ্যাম্পু করবো। তো সেই কারণেই আরও চুলে তেল দেবো আজকে। তো যাই হোক, যথারীতি এখন বাসি ঘরদোর গোছানো হয়নি। চলো এখন বাসি বিছানা গোছাবো। সকাল থেকে এখন কিছুই খাওয়া হয়নি, অলরেডি সাড়ে দশটা বেজে গেছে। তো বাসি ঘরদোর গোছাবো, বাসি বিছানা গোছাবো, ঘর বারান্দা ঝাঁট দেবো, মুছবো, তারপর নিচে যাবো। চলো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম, আশা করি সবার ভালো লাগবে। আর আমি মাম্পি, তোমরা দেখছো Mampi Lifestyle Vlogs. তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর, বৃহস্পতিবার। আর চলো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি, আশা করি সবার সবার ভালো লাগবে। চলো আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিই তুড়ি মেরে। প্রতিদিন তো বিছানা গোছানা কি তোমাদের সাথে শেয়ার করবো বলো। তো আজকে ভাবছি আজকে ভাবছি বিছানাটা তুড়ি মেরেই তোমাদের সামনে গুছিয়ে নিই। আজকে সূর্যি মামা ভালো রকম রোদ দিয়েছে। চলো বিছানাটা তোমাদের সাথে তুড়ি মেরেই গুছিয়ে নিচ্ছি। এক দুই তিন চার।
দেখো আমার বাসি বিছানা কমপ্লিট হয়ে গেছে গোছানো। এরই মাঝে আবার পাম্প চালিয়েছিল, জল ভরে নিলাম, খাবার ছটা সাতটা বোতল ভরে নিলাম, আমার দু একদিন হয়ে যাবে, দুদিন হয়ে যাবে। বেশি ভরছি না এখন, কারণ বেশি ভরেছি পড়ে থাকে, আর শীতকালে জলও কম খাওয়া হয়, আর সেই জলগুলো আর খেতে ইচ্ছা করে না, ওই জন্য এক দুদিনের জন্যই ভরি চারটে পাঁচটা বোতল এক লিটারে ভরে নিই, তাহলেই আমার জল খাওয়া হয়ে যায়। আর নিচেই তো বেশিরভাগ সময় থাকি, ওপরে কমই থাকি, আর ওপরে তখন থাকি তখন অতটাও জল খাওয়া হয় না। তো চলো বিছানা গোছানো হয়ে গেছে, এবার ঘরটাও ঝাড়। বন্ধুরা তোমাদের তো আজকে রান্না দেখানোই হয় না, আজকে রান্না বান্না ভাজা হয়ে গেছে, এই এই কটা হয়েছে করলা বেগুন, আর লোক তো কম আজকে। কালকের মটন ডিম, ডিম তো ছাড়াতে হবে না, এটা তো গলে গেছে আলু, হচ্ছে আলু ভাজা। তো আনাজ কাটা আনাজ কাটা হলো, তারপর আলু হচ্ছে। তোমাদের তার দেখানোই হয়নি, এক হাতে আনাজ কাটতে কাটতে কি করে ভিডিও করবো বলো, তো ভিডিও আর করা হয়নি। আনাজ ফানাজ কেটে ভাত করলাম, ভাতটা করে দুটো মুড়ি খেলাম, মুড়ি খেয়ে এই জাস্ট বসছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করি, কারণ এখন ঘড়িতে বাজে পৌনে এক, একটা বাজে, একটা দশ পনেরো এরকম হবে, দশ পনেরো মিনিট বসছিলাম। তো এদিকে আলু ভাজা হচ্ছে, আলু ভাজা হয়ে গেলেই আমাদের রান্না বান্না শেষ হয়ে যাবে। আর এদিকে আলু, আজকে হচ্ছে মুসুর ডাল, করলা বেগুন ভাজা, আজকে যেহেতু একাদশীর ব্যাপার, আর কালকে ওটা মটন, মটনটা গরম করা হয়েছে, যারা খাবে খাবে, এখানে ডিমও হয়েছে, যারা খাবে। তোমার চলো রেসিপিটা দেখিয়ে দিই। এদিকে দেখো চিংড়ি মাছের ঝাল, আর এখানে হচ্ছে হাঁড়িতে ভাত গরম গরম ধোঁয়া ওটা, আর এখানে চাটনি, এখানে হচ্ছে বিন কড়াই আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি, আর এখানে মুসুর ডাল। অল্প করেই ডাল করা হয়েছে কারণ মাংস আছে, তার উপর একাদশী, দু তিনজন খাবে না, আবার কাজের দিদিরাও আজকে কাজে আসেনি, ওদেরও বাড়িতে একটু সমস্যা হয়েছে বলে আর কাজে আসেনি। সকালে যে দিদি আমাদের এসে রান্নাঘর মুছে দিয়ে যায়, তো ওই দিদিটাকে ডাকা হয়েছে বাসন টাসন মাজার জন্য, তো ওই দিদিটাও এসেছে, কিন্তু ওই দিদিটা একাদশী, উনিও খাবেন না। তো এই বাড়িতেই কজন আমরা, ওরা তিনজন আর আমরা দুজন, দু তিনজন, জাস্ট ছজন, পাঁচ ছজন খাবো। তো তার জন্যই আলু ভাজাটা খেতে সবাই ভালোবাসে বলে বেশি করে দেয়া হয়েছে। চলো এই হচ্ছে আজকের রান্না, তো তোমরা দেখেই নিয়েছো আজকের রান্না বান্না। চলো একবারে তোমাদের আজকে ভাবছি ব্লগটা মিনি ব্লগই করবো, কারণ করার ইচ্ছাই ছিল না ব্লগটা। আর তারপর ভাবলাম যে ডেলি একটা রুটিন মেনটেন্স করবো, ডেলি ব্লগ করার চেষ্টা করবো, তাহলে একটা এনার্জিও লাগে, ভালোও লাগে। তো আজকে মিনি ব্লগই করবো, তোমাদের একটু একটু করে দেখাবো। এবার রান্না বান্না করে এবার ছাদে যাবো, ছাদে জামা কাপড় কেচেছি সেগুলো তুলবো, কিছুটা ভাবছি আজকেও ধুয়ে দিতে পারি, যেহেতু প্রচুর রোদ বেরিয়েছে আর আজকে কাজে দিদিটা আসবে, বড় মামির তো কাছে নেই, ছাদ ফাঁকাই আছে, সেই কারণে আর কি। চলো আলু ভাজা চুঁয়ে যাচ্ছে।
চলো পরে জামা কাপড় আছে আনতে যাই। ফুলের ফুল তুলেছো গাছে?
সেই অনেকদিন আগে দশটা তুলেছি,
গুনে গুনে তুলেছো নাকি দশটা?
দশটা তুলেছি,
হুম, চলো জামা কাপড় তোলা হয়ে গেছে, এবার নিচে যাবো রেস্ট জীবন খেতে খেতে। হুম, মন্দিরটা ভালোই হয়ে গেছে।
এইখানটা একদম সহজ হয়ে গেছে।
হুম, অ্যালোভেরা গাছে, এই অ্যালোভেরা গাছে, পাথরকুচি গাছে ফুল ফুটবে এবার। কারা পাথরকুচি গাছে ফুল দেখো নিয়ে দেখো দেখো।
ভাত ফাত দিয়ে এলে একটুখানি পাঁচ মিনিট
হুম, ও কাটা কাপড় পরেছে, কি ভালো লাগছে।
কি হলো রে তোদের? তো বন্ধুরা সন্ধে তো দেওয়া হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে সাতটা। তো কদিন ধরে চা খেয়েছি, চায়ের বাসনগুলো মাজা হয়নি, আর এখানটা একটু নোংরা হয়ে আছে, আজকে আর এখন পরিষ্কার করবো না। এখন হাতটা ফাঁকা ছিল বলে এখন হাতটা পরিষ্কার করছিলাম, হাতটা পরিষ্কার করছিলাম বলতে এখানে পরিষ্কার করছিলাম আর কি। এখানে এক দুদিন চা খাওয়া হচ্ছে না, বলি না তোমাদের দাদাভাই থাকলে দুধ চা খাওয়া হয়, একা একা আর দুধ চা খাই না, রচাটাই খেয়ে নিই আমি ইলেকট্রিক কেটলিতে করে। তো এখন কদিন ধরে কাজের চাপে নানানেতে চা খেয়ে খেয়ে কাপ জড়ো হয়েছে। তো এখানে সব মেজে ধুয়ে উপর করে রেখেছি, ওগুলোকে এখানে রাখবো, কারণ এখানে রাখলে না আবার জল পড়বে, যেহেতু মোছা মেঝে মেঝে আর জল পড়লে কাদা কাদা হবে, সাদা মেঝে বুঝতেই পারছো। তো এখনও এগুলো আছে, এগুলো মেজে নেবো, মেজে নিয়ে একবারে সমস্তটা এখানে ওখানে আর ওখানে উপর করে দিয়ে যাবো। আর কালকে ভাবছি গ্যাসটা মুছবো, গ্যাসটা নোংরা সেরকম হয়নি, কিন্তু ধুলো পড়েছে প্রচুর, প্রচুর ধুলো পড়েছে, ইউজ করি না তো সবসময়, তাই জন্যে। তো এবার ভাবছি মুছে পরিষ্কার করে একটা কিছু চাপা দিয়ে রাখবো, যখন ইউজ করবো তখন খুলবো, আবার চাপা দিয়ে দেবো, এরকমই করতে হবে। আর গ্যাসটা যেহেতু নতুন নয়, পুরাতনই গ্যাস, জং ধরে পড়েছিল, অনেক ঘষে ঘষে মেজে মেজে প্রত্যেকবার, তবু এখন চকচকে হয়েছে। এখন আর এইগুলো সে এ করে দুধের এ পড়েছে। চলো এখন এগুলোকে মেজে নিই, তারপর রুটি হবে, তরকারি হবে, সমস্তটা তোমাদের শেয়ার করবো।
দেখো বন্ধুরা, তোমরা তো দেখেছিলে দক্ষিণেশ্বর গিয়েছিলাম মায়ের কাছে। তো এই দেখো কত খেলনা কিনে দিয়েছে তোমাদের দাদা ভাই। সান্টা ক্লজটা তো কেনা ছিল, তার সাথে দুটো কুকুর, দুটো গরু, একটা ডলফিন, একটা বাঁদর আর একটা ডুগডুগি কিনে দিয়েছে। এই দেখো তাদেরকে এখানে সাজিয়ে রেখেছি। সত্যি কথা বলতে রাখার আর জায়গা নেই, তো ওই জন্য এদেরকে এখানে সাজিয়ে রাখলাম। তোমাদের তো আগের দিন সমস্তটা দেখানো হয়নি, তো এরকম করেই তোমাদের দেখিয়ে দিলাম। আর একসাথে সমস্তটা খুলে দেখালাম না, কারণ তোমরা তো দেখেছো আমার মা হাতে করে নিয়ে আসছিল। তার সাথে এই বাঁদরটাকেও এখানে ঝুলিয়ে রেখেছি, রাখার জায়গা নেই বলে। তো চলো তোমাদের তো খেলনাগুলো দেখানো গেল, আর তার সাথে সোনা পাখির একটা গোগো কেনা হয়েছিল, গরু আর কি, ওকে দিয়ে দেওয়া হয়েছে।
বন্ধুরা এই তো রুটি হয়ে গেছে আমাদের, এখন ঘড়িতে বাজে দশটা। তো রাতের খাবার দেখিয়ে দিই, আজকের ব্লগটা আমি শেষ করে দেবো। এখানে হচ্ছে রুটি, এখানে কপি আলু কেটে দিলাম, বড় মামি ভেজেছে, কপি আলু ভাজা হয়েছে মটরশুঁটি দিয়ে আর দিয়ে, আর এখানে মুগের ডাল হয়েছে। এই হচ্ছে আজকে রাত্রের ডিনার। তাহলে বাইরে সব নাটক দেখছে, টিভি দেখছে। চলো আমি খাওয়া দাওয়া করে নিই, আর আজকের ব্লগটা আমি রাত্রের ডিনার দিয়েই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye.